তার একটা রাজপরিবারের একটা প্লেট, যা একটা খুঁড়া জাস্ট, তাদের ব্যবহারকৃত কিন্তু একটা খুঁড়া, এটাতে রাইসও হয় না, চিনিও গলে না, তবুও একটা খুঁড়ার দাম বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি টাকা দাম। হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে একটা খঞ্চা দেখাতে চলেছি। খঞ্চাটার বিশেষত্ব এবং এগুলোর দাম কীভাবে নির্ধারণ করা হয় সেটা আমি আপনাদেরকে বলতে চলেছি। যে আসলে এটা হচ্ছে, এটা কিন্তু অনেক পুরাতন, দশ নম্বর একটা প্লেট, নাম্বার দেওয়া আছে, কারণ নাম্বার কিন্তু এরকম খুব দামি এবং ভালো ভিআইপি মানে জিনিসগুলোতে দেওয়া ছিল এই সময়টা। দেখেন ক্লিয়ার বোঝা যাচ্ছে, এটা কিন্তু একটা রাজার আমলের মাল, কারণ সচরাচর চাইলে এখন এরকম জিনিস আর দেখতে পাওয়া যাবে না, কারণ আমি জানি যে অনেকের বাড়িতে নাই খো। তারপর এটা আমাদের বাড়িতে আছে, লেখা আছে made in Germany steel plate. এটার দীর্ঘ প্রায় অনেক বড়, দেখেন এটা কিন্তু বেশ অনেক বড়। তো এটার ভিডিও কিন্তু আমি এর আগেও একটা দিয়েছি, তো আজ আবারও আপনাদেরকে দেওয়ার কারণটা হচ্ছে অনেকেই দেখেননি বা অনেকেই দেখেছেন, যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন তারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি আমি এই কারণে যে আপনারা অনেকেই মানে মনে করেন যে ভাই অনেক বলেছে যে ভাই আছে, কিংবা চিনি গলান কিংবা চাল দেখেন চাল ফুটে কি রাইস হয় কি। তো আসলে বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে কিন্তু এগুলো এইভাবে দাম দামাদামি করা হয় না। আন্তর্জাতিক বাজারে যে এর মূল্য সেটা কিন্তু আসলে এটার বয়সকে নির্ধারণ করা হয়, বয়সের কারণেই জিনিসপত্রের দাম নির্ধারণ করা হয়। মানে যেটা যত প্রাচীন সেটার মূল্য তত বেশি, কারণ এটা রাজার আমল বলতে গেলে কিছু দুকাল আপনি অল্প করে ধরা যায়, তাও উনিশশো উনচল্লিশ পর্যন্ত রাজাদের শাসন আমল ছিল। তো উনিশশো উনচল্লিশ উনচল্লিশের আগে কিন্তু রাজাদের শাসন আমল ছিল না, যেই কারণে তখন কিন্তু এরকম প্লেট এখন আর তৈরি হয়নি, তখন এরকম প্লেট ছিল। আমি কিন্তু বিগত দিনে আন্তর্জাতিক বাজারের কিছু চায়না ভিডিও দেখেছি। চায়নার একটা রাজপরিবারের একটা প্লেট, যা একটা খুঁড়া জাস্ট, তাদের ব্যবহারকৃত কিন্তু একটা খুঁড়া, এটাতে রাইসও হয় না, চিনিও গলে না, তবুও একটা খুঁড়ার দাম বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি টাকা দাম। একটা ঘড়ি দেখেছি ষাট হাজার টাকা দাম, বাংলাদেশে প্রায় টাকায় প্রায় দশ লাখ টাকা দাম। একটা প্যান্ট, স্যুট প্যান্ট যাকে বলা হয়, এর আগে একদিন দেখেছি, আমি দেখাচ্ছি যেটা, এটা যেটা নতুন, কিন্তু পুরাতন একটা প্যান্ট যখন সর্বপ্রথম স্যুট প্যান্ট আবিষ্কার করা হয়েছিল সেই আমলে সেই মডেলে সেই কোম্পানির কিছু মাল এতদিন পর্যন্ত টিকে ছিল। আঠারোশো ছেষট্টি সাল সালে কিন্তু সর্বপ্রথম স্যুট প্যান্টের আবিষ্কার হয়। তাছাড়া তাদের তার আগে কিন্তু আর্মি এবং পুলিশ বাহিনী যারা ছিল তাদেরকে হাফ প্যান্ট দেওয়া হতো। আর তাদের পরে এই স্যুটটা যখন আবিষ্কার হয় তখনকার কিন্তু একটা স্যুট যেভাবে হোক একটা মিউজিয়ামে ছিল, সেটা পরে ডাক ডাক করা হয়েছিল। বাংলাদেশে প্রায় বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ টাকা দাম। তো এগুলা হচ্ছে আসলে মূল্য, একটা প্যান্টের মূল্য পঞ্চাশ লাখ টাকা। এর আগে একবার একটা দেখেছি একটা কম্বলের মূল্য প্রায় সাত লাখ টাকা বাংলাদেশি টাকায়। একটা খাট দেখাইছিল, খাট না প্লাস পুরাতন সোফা, সেটাও বেশ অনেক দাম, কাঠের জিনিস। তো এটা আমি আপনাদেরকে এই কারণে বলছি, আর এই কারণে গল্প শোনাচ্ছি যে আসলে জিনিসের দাম, এসব অ্যান্টিক যে জিনিসগুলো আমার হাতে দেখছেন, এটা যেটা দেখছেন, এটার বয়স নির্ধারণ করে দাম হয়। যদি আপনাদের কেউ থাকেন যে মিউজিয়ামের কোনো পার্টি থাকেন, মিউজিয়ামের সাথে হাত আছে এরকম কোনো লোক থাকেন, কিংবা পুরাতন জিনিসপাতি বয়স অনুযায়ী বয়স নির্ধারণ করে জিনিসপাতি কিনে, তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। চেষ্টা করবো আমি বিক্রি করে দেওয়ার। এবং আপনাদের কাছে যদি কাল থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার antique piece B D news subscribe করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।